জয়গুরু। যারা হারমোনিয়াম বাজিয়ে অল্প বিস্তর গান করতে পারেন অথবা হারমোনিয়াম সম্পর্কে রিড একটু জানা হয়েছে বা জানতে পেরেছেন যে কোনোভাবেই, তাদের উদ্দেশ্যে ভিডিওটি আমি আজ বানানোর চেষ্টা করছি। একটি ঠাকুরের হিন্দি ভজন তার সরগম করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তারা আমার এই ভিডিওটি ফলো করবেন, দয়া করে করে গানটি তোলার চেষ্টা করবেন বাড়িতে বসে, যদি হারমোনিয়াম থাকে বাড়িতে, অথবা আমাদের জন্য তো মন্দির আছে, মন্দিরে গিয়ে হারমোনিয়াম নিয়ে একটু সময় করে গানটা তুলবেন, তুলে সৎসঙ্গে গিয়ে চেষ্টা করবেন গাওয়ার। তাদের উদ্দেশ্যেই বা তাদের জন্যই আমি এই ভিডিওটি বানিয়ে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি। গান ঠাকুরের একটি হিন্দি ভজন, সবসে আগে গুরু কা চরণা শরণ করনা শরণ করনা। এই গানটি আমি সরগম করে আজকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, আপনারা একটু দেখবেন। তবে আমি আজ একটি পুরো গান সরগম করে দেখিয়ে দিতে পারবো না, কারণ সময়ের ব্যাপার তো, একটা ভিডিও বেশি করা সম্ভব নয়। আমি শুধু মুখরাটুকু আজ করে দেওয়ার চেষ্টা করছি, কারণ একটা গানে, একটা সম্পূর্ণ গানে পাঁচটা অংশ থাকে। একটি মুখরা, তারপরে দ্বিতীয় অংশ থাকে প্রথম অন্তরা, তৃতীয় অংশ সঞ্চারী, চতুর্থ অংশ দ্বিতীয় অন্তরা এবং পঞ্চম অংশ আভোগ। একটা সম্পূর্ণ গানে এই পাঁচটি অংশ থাকে, তবে সব গানে এই পাঁচটা অংশ থাকে না। বেশিরভাগ গানে মুখরা থাকে, অন্তরা থাকে, সঞ্চারী থাকে এবং দ্বিতীয় অন্তরা থাকে। আবার কোনো কোনো গানে মুখরা থাকে, দুটি অন্তরা অথবা তিনটি অন্তরা থাকে। আমি যে আজ গানটা প্রকাশ করছি, এই গানটার মধ্যে শুধু মুখরা এবং তিনটি অন্তরা আছে, এর কোনো সঞ্চারী নেই, এর কোনো আভোগ নেই। তিনটি অন্তরা একই রকমের, শুধু কথাটা ফারাক। সরগম করছি। আমি বি শার্পে আঙুল রাখছি, এই বি শার্পের সা, এই সা থেকে আমি গানটা আজকে শুরু করে দেখানোর চেষ্টা করছি, আপনারা একটু ফলো করবেন। মা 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 মা, চারবার মা বলছি। দেখুন আমি বোর্ডে লিখে দেখাচ্ছি। মা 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 মা, একই মা বাজাবো এবং আটটা মাত্রা মা দিয়ে আমি এখানে অবস্থান করব মায়ের উপরে, কারণ এই 8 মাত্রা আমার এই মায়ের উপরে দাঁড়িয়ে স্বরটাকে বাড়িয়ে নিয়ে চলতে হবে। কি আছে? সবসে আগে, দেখুন এখানে লেখা আছে সবসে আগে, স ফাঁকা ব সে, ওই মায়ের উপরে দাঁড়িয়ে চারটে মাত্রা, মা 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 মা, চারটে মাত্রা দেখছেন, দেখতে পাচ্ছেন, মা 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 মা, এর মধ্যে আছে সব সে, তারপরে আবার মায়ের নিচে মা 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 মা, এই একটা আকার দেখছেন, এটাও একটা মা, অর্থাৎ একটা মাত্রা। কারণ এগুলো হলো সঙ্গীতের এক একটা মাত্রা, কারণ মাত্রা হচ্ছে কি সময়ের একক। আমাদের এই সবসে আগে কথাটা বলতে গেলে পরে যতটুকু সময় লাগবে সেই সময়টাকে ভাগ করে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে 8টা ভাগে ভাগ করে দেওয়া হয়েছে সবসে আগে কথাটা বলার জন্য। যদি আমরা যেমন ঘড়ি চলে সেকেন্ড, প্রত্যেকটা সেকেন্ড একদম প্রত্যেকটা সেকেন্ড, হ্যাঁ, টিক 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 যেমন বাজে, প্রত্যেকটার মধ্যবর্তী গ্যাপ যেমন সমান থাকে, এখানে প্রত্যেকটা মাত্রা বলার মধ্যবর্তী গ্যাপটা সমান দূরত্বের, অর্থাৎ এটা হচ্ছে কি সময়ের একক। যে মাত্রা কাকে বলে মাত্রা বলা হয়, সময়ের একক হচ্ছে কি মাত্রা, আর গানের একক হলো এরকম এক একটা মাত্রা। অর্থাৎ এখানে চারটে মাত্রা আছে, এখানে চারটে মাত্রা আছে, এই 8টা মাত্রার মধ্যে আছে সবসে আগে। মায়ের উপর আমি বাজিয়ে যদি আমি বলি সবসে আগে, আঙুল নাড়াবো না, শুধু মায়ের উপরে ধরে আমি এখানে বাজাবো। তারপরে দেখুন এখানে আছে গামা পা গামা পা পা, চারটে মাত্রা, গামা পা পা, এর নিচে আছে গুরু কা গুরু কা, এখানে আমি লিখে দিয়েছি, দেখুন লাল কালি দিয়ে লিখে দিয়েছি গুরু কা। কি বাজাবো আমি? গামা পা পা, এখানে বাজাচ্ছি আমি, দেখুন এই যে রিড দেখুন, গামা পা পা গামা পা পা গুরু কা। তারপরে দেখুন, তারপরে আছে গামা গারে গামা গারে চরণা। এই যে গায়ের নিচে একটা আন্ডারলাইন দেওয়া হয়েছে, এই আন্ডারলাইনের মানে হলো কোমল গা। গতকাল আমি একটা ভিডিও প্রকাশ করেছি, সেখানে আমি দেখিয়েছি একটা ভিডিওতে কোমল ধা এবং কোমল নি, আর এই এখানে দেখাচ্ছি একটা কোমল গা, এখানেও আছে কোমল ধাও আছে, কোমল নিও আছে। কারণ এই গানটি, এই সবসে আগে গুরু কা চরণ শরণ করণ শরণ করণ, এই যে গানটি, ভজনটি, এই ভজনটি একটা রাগের উপরে হয়, অর্থাৎ প্রতি গানই একটা রাগের উপরে হয়। তাহলে এই গানটা কোন রাগের উপরে হয়েছে? এই গানটা হয়েছে আশাবরী রাগের উপরে।
হয়তো আপনারা কেউ জেনে থাকতে পারেন অথবা কারো হয়তো জানা নেই। যারা একটু রাগ সম্বন্ধে অভিজ্ঞতা অর্জন করতে পেরেছেন তারা হয়তো আশাবরী রাগটা আপনারা জানেন। আশাবরী রাগে তিনটা কোমল স্বর ব্যবহার করা হয়। কি কি? গা, ধা, নি, এই তিনটি কোমল স্বর থাকে। এখানেও এই গানেও তিনটি কোমল স্বর আমরা পাবো। এই তিনটি কোমল স্বরের মধ্যে প্রথম কোমল স্বর আমি দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে কোমল গা, এই কোমল গা অর্থাৎ কি এখানে দেখাতে পাচ্ছি? গা মা গা রে। আমি একটু বাজিয়ে দেখাচ্ছি। গা মা গা রে, গা মা গা রে, গা মা গা রে। তাহলে আপনারা দেখলেন এখানে দেখলেন চরণ, তাহলে কি হলো? গুরুকা চরণ। গুরুকা চরণের পরে কি আসছে? শরণ করণ, শরণ করণ। দেখুন শরণ, রে পা পা পা, রে পা পা পা। আমি বাজাবো রে পা পা পা। এই দেখুন রে রে পা পা পা, রে পা পা পা, বাজালাম রে পা পা পা, শরণ। রে এক মাত্রা, পা তিন মাত্রা, শরণ বাজাবেন। এখানে দেখুন রে পা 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 শরণ ন, এখানে ফাঁকা। তারপরে বাজাবো পাধা পাধা নি নি, পাধা পাধা নি নি। দেখুন এই পা ধা দুটো স্বর, এই দুটো স্বর নিয়ে একটি মাত্রা, আবারও দুটো স্বর নিয়ে একটি মাত্রা, তারপরে নি নি, এই নি একটা মাত্রা, আবার নি একটা মাত্রা, এই একটা মাত্রা, এই একটা মাত্রা, এটা কোমল নি। আগে বলেছি আমি, একটু আগে বললাম যে তিনটি কোমল স্বর পাবো আমরা, গা, ধা এবং নি। এই দেখুন এখানে নি, নিয়ে নিচে আন্ডারলাইন থাকা মানেই কোমল নি। আমরা যে শুদ্ধ নিটা বাজাই সেই শুদ্ধ নিয়ে ঠিক পাশের স্বরটিকে বলা হয় কোমল স্বর। তাহলে কি হলো? পাধা পাধা নি নি, পাধা পাধা নি নি হলো। তাহলে কি পেলাম আর? শরণ করণ। এরপরে আসছে লাস্টের কথাটা দেখুন, পাধা ধা পা, পাধা ধা পা, কি হবে? পাধা ধা পা, পাধা ধা পা, কি হবে? শরণ শরণ, পাধা ধা পা, শরণ। তারপরে দেখুন গা পা মা মা, লিখবো বলবো আমরা গা পা মা মা করণ করণ।